আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি ইন্সপায়ার ওড়না বডি কাজ করা প্রিমিয়াম কোয়ালিটি সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এই ড্রেসগুলো নিতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এই ঠিকানা মতো আইসা পড়বেন, Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশের বিল্ডিং। যদি না চিনেন ইসলামপুর এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। একটু ড্রেসটা দেখেন মাশাআল্লাহ, কাপড় কোয়ালিটি দেখেন, কাজের ফিনিশিং দেখেন, ওড়নাতেও কাজ করে দেওয়া আছে। এগুলা মার্কেটে বিক্রি হয় পনেরোশো ষোলোশো টাকা করে, আমাদের থেকে নিতে পারবেন এক হাজার পঞ্চাশ টাকায়, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় নিতে পারবেন এই ড্রেসগুলা। যারা সেট সেট ধরে নেবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আপনি যদি চার কালারের চার পিস একসাথে নেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। পাকিস্তানি ইন্সপায়ার ওড়না বডি কাজ করা cotton three piece, set set ধরে নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। ডিজাইনটা দেখেন একেবারে নতুন ডিজাইন, নতুন কালার, আগে কখনোই দেখাই নাই কা। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন, এক ফুলের ভিতরে কাজ করা থ্রি পিস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। প্রত্যেকটা ড্রেসের সাথে ব্যাগ ক্যাটালগ পেয়ে যাবেন, সেলোয়ার আড়াই গজ, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যারা সেট সেট ধরে নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, গর্জিয়াস, মাথা নষ্ট করা কালার, একেবারে নতুন ডিজাইন, চারটা কালার, কম প্রাইজের ভিতরে একদম বেস্ট কালেকশন থ্রি পিস। যারা নিবেন খুব তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে পাইবেন না, একটাই কথা বলে দিলাম। একেবারে নতুন ডিজাইন, নতুন কালার, নতুন ডিজাইন, নতুন কালার, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। কা পাকিস্তানি ইন্সপায়ার ওড়না বডি কাজ করা কটন থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা সেট সেট ধরে নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। একটু ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কত প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন। দোপাট্টাটা সম্পূর্ণ একদম ইউনিক কোয়ালিটির দোপাট্টা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, শেয়ার লাইক কমেন্ট করবেন, জানি ভিডিওটা হারায় না যায়। হারায় গেলে কলম ভিডিও খুঁজে পাইবেন না, এই জন্য ভিডিও শেয়ার করে রাখবেন। এই যে দেখেন ডিজাইনগুলো কলম মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন, একেবারে পিওর সুতি কাপড়ের ভিতরে, একেবারে পিওর সুতি কাপড়ের ভিতরে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন পাকিস্তানি ইন্সপায়ার ওড়না বডি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন, একেবারে ফাটাফাটি একটা ডিজাইন, কালার গুলো একদম স্ট্যান্ডার্ড। দেখেন দোপাট্টাটা দেখেন, একেবারে ইউনিক কোয়ালিটির একটা দোপাট্টা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সেট ধরে নিবেন, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখ তো নিচের ডলটা খুলে লিয়ে গেল গানি, ডাইন সাইডে গেছে। এই যে দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, খুবই এক্সক্লুসিভ কালেকশন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না, থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এই ঠিকানা মতো এসে পড়বেন, যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।